গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল সকাল বাবা জগন্নাথের নাম নিয়ে, মা বড়মার নাম নিয়ে প্রতিদিনকার মতো দিনটা শুরু করে দিয়েছি। আশা করছি প্রভুর আশীর্বাদে, মায়ের আশীর্বাদে দিনটা ভালো কাটবে, তোমাদেরও ভালো কাটুক এই কামনাই করি। তা বন্ধুরা চলো সারাদিন সঙ্গে থাকো। আজকে তো অবশ্যই সঙ্গে থাকতে হবে, কারণ আজকে সেই সারপ্রাইজের দিন। কেন গিফটটা কিনেছি আর আজকে কি সমস্যা ছিল, সমস্যার কারণ দুটোই একসাথে তোমাদের সাথে জানাবো, তোমাদেরকে জানাবো। তা তার আগে বলি, তোমাদের দাদাভাই এইমাত্র মানে ডিউটি বলতে যাচ্ছি, পুজোর ব্যাপারটা মানে এতদিন ডিউটি বলতে বলতে পুজোর কথাটা মাথায় থাকে না। তা যাই হোক, তোমাদের দাদাভাই প্রতিদিনকার মতো আজকেও রামকৃষ্ণদেবের সেবা করতে চলে গেছে। আর একটু পরে এসেই ডিউটিতে যাবে, কিন্তু ডিউটিটা এক ঘন্টা করবে, করে তারপরে বাড়ি চলে আসবে। কেন চলে আসবে সেটাও তোমাদের জানতে হলে ভিডিওটা দেখতে থাকো। তা সবই সবই বলবো, সবই বলবো, এই মুহূর্তে এখন কিছু বলছি না, একটু সারপ্রাইজ আর একটু থাক। তা চলো সকাল সকাল ঝটপট করে কাজগুলো সব সেরে নিই। বুঝতেই পারছো শুধু বাসি ঘরে ঝাঁট পড়েছে, আর কিচ্ছু হয়নি। তা চলো সারাদিন সঙ্গে থাকো। আমি এখন বিছানা গুছিয়ে ব্রাশ করে চা খাবো, কারণ আজকে একবারে স্নান করে পুজো করব। তা চলো বন্ধুরা, চা খেতে খেতেই বলবো আজকে সমস্ত সারপ্রাইজটা কি আর কি হতে চলেছে সারাদিন আজকে, তার জন্য সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো একদম ব্রাশ করে ফ্রেশ হয়ে বাসি নাইটি কাচাকুচি হয়ে গেছে। তা এইবার চা খাবো, চা খেয়ে বাদ বাকি কাজগুলো সারবো। চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, আমাদের চা রেডি। দেখো আমার আর সুদেশনার চা রেডি, ওদিকে ছেলে হরলিক্স খাচ্ছে, আর তোমাদের দাদাভাইয়ের চা করে রাখলো, এক্ষুনি আসবে, ওকে দিয়ে দেবো। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা এখন একটু মুখে ডিট্যান ক্রিম দিলাম, আর একটু সাজুগুজু চলছে। আর এই দেখো আমাদের ব্যাগ গোছানোও হয়ে গেছে। এখন বলবো না বলবো না নাকি? হ্যাঁ বলে দেবো। সুদেশনা বলছে বলে দিতে, তাহলে বলেই দিই, যাও। আজকে শান্তিপুর যাচ্ছি, আমার বড় ভাগ্নের ছেলের পাঁচ বছরের জন্মদিন। যে দুর্গাপুরে যে ভাগ্নে থাকে, মানে বুঝতেই পারছো সারাদিন মজা আর মজা শুধু। তা ওর জন্যই ওর গিফটটা কিনতে গেছিলাম। আর সমস্যা যেটা, না না তোমাদের দাদাভাই তো রামকৃষ্ণের পুজো করছে এবার। হ্যাঁ দাদাভাই আজকে পুজো করে এসছে, আবার কাল সকালের পুজোটাও করবে, কারণ কাল বুদ্ধ পূর্ণিমার পুজো আছে। দাদাভাই আজকে রাত্রিরে থাকলেও কালকে ভোরবেলায় বেরিয়ে আসতে হবে। ভোরবেলায় মনে হয় আমার ছেলের সাথেই বেরোবে, কারণ ছেলেরও ডিউটি আছে, মানে সাড়ে পাঁচটা নাগাদ বেরোতে হবে দাদাভাইকে। তা এইবার সমস্যা বলতে সে সমস্যাটা মিটেও গেছে। সন্ধ্যা আরতি বা সন্ধ্যা আরতির আজকের সন্ধ্যা আরতি আর কালকের সন্ধ্যা আরতিটা একটা একজনকে দায়িত্ব দিয়েছে, তাই এটা একটা সমস্যা ছিল। নিত্য পুজো হলে যা হয় আর কি। তা যাই হোক, সে সমস্যাটা মিটে গেছে, কোনো সমস্যা নেই। তা চলো সারাদিন তাই বলছি তোমরা সঙ্গে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে, আমাদেরও আনন্দ হবে, তোমরাও তোমাদেরকেও আনন্দ দিতে পারবো। তা চলো এখন সাড়ে দশটা বাজতে যায়, এখনো কিছুই হয়নি। এতক্ষণ ধরে ব্যাগগুলো গুছালাম, তা বেরোতে করতে এক দেড়টা দুটো মনে হয় বাজবে। তা যাই হোক, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো একদম রেডি হয়ে গেছি, আর ঘেমে স্নান হয়ে যাচ্ছে। গরমে কোনো অনুষ্ঠান মানে সত্যি খুব কষ্টকর। তা চলো, ছেলে পরে যাচ্ছে, ও কাজ করে যাবে, ওর মতো যাবে, আর আমরা তিনজনে এখন যাচ্ছি। চলো অনুষ্ঠান বাড়ি গিয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। দেখো প্রভু দর্শন করিয়ে দিলাম, একেবারে সব পুজো টুজো করে রেখে যাচ্ছি। তা চলো বাবার নাম নিয়ে বেরোনো যাক, সঙ্গে থাকো। আর এই যে সুদেষ্ণার সাজটা কেমন হয়েছে বলো, এটা সকালের সাজ, ঠিক আছে? চলো বেরোনো যাক। হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা অনুষ্ঠান বাড়ি চলে এসেছি। তা চলো এখন খাওয়া দাওয়া করব, তারপরে সন্ধ্যের দিকে রেডি হব। তা চলো দেখো ডেকোরেশনটা দেখো, রাত্রে আলো ভালো বুঝতে পারবে তোমরা। তা ভেতরে গেলাম না, ভেতরে প্রচন্ড গরম লাগছে আর অনেক লোকজন। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সবই, সঙ্গে থাকো। ঠিক আছে
তোমাদের এই বেলা দুপুরে রোদ্দুরের মধ্যে কি কষ্ট বাবা।
হ্যাঁ বন্ধুরা দেখো আমি এখন একটু ফাঁকায় ফাঁকায় বসলাম এসে, এখনো খাওয়া হয়নি, আমার ছেলে আসেনি এখনো, ছেলে আসলে তারপরে একসাথে খাবো, না হলে আমরাও খেয়ে নিতে পারি, ও পরে খাবে। তা চলো সঙ্গে থাকো।
আমি একটু পরে বলবো, আমি তো খেয়েছি আড়াইটে।
কেন? তুমি তো আগে কেন কেন?
না, অভ্যাস নেই কি চার সাড়ে তিনটে পর্যন্ত বাড়িতে ভাত খায়।
তা দেখো বন্ধুরা, কালকে দিদির জায়ের ঘরে কালী পুজো হয়েছে, তা মা দর্শন দিল আজকে। প্রতিবারই আমরা আসি, আজকে যেহেতু অনুষ্ঠান আছে বলে আসতে পারিনি। তা দেখো মা যেন আমাদের জন্যই বসে রয়েছে। বাহ। হ্যাঁ বন্ধুরা দেখো আমরা একদম রেডি হয়ে গেছি। দুপুরে খাওয়া দাওয়ার পর তো তোমাদের সামনে আর আসাই হয়নি, বুঝতেই পারছো একটা অনুষ্ঠান বাড়ির মধ্যে রয়েছি। তা চলো সঙ্গে থাকো, এখন তো অনুষ্ঠান সবে শুরু, আর কিরম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো, আর যা গরম, গরমে যেটুকু ভালো থাকা যায় সেটুকুই রয়েছি। তা চলো দেখ দেখতে থাকো অনুষ্ঠানে কি কি হতে চলেছে। হ্যাঁ যাচ্ছি, দাঁড়া। হ্যাঁ এই যে বার্থডে বয়, দেখি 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 দেখি, হ্যাপি বার্থডে। একটু কেমন ড্রেসটা হচ্ছে একটু দেখি, আসলে একটু দেখি। কফি খেয়েছিস রাজা? কি করছিস সুদেশ? না কফি খাচ্ছিস? খাবো। বাবা খেয়েছে? দেখ জেঠু আর বাবা খাবে কিনা একটু জিজ্ঞেস কর। দেখো এখান একদম গেট থেকে তোমাদের সমস্ত ডেকোরেশনটা দেখালাম, তোমরা বলো কেমন হয়েছে। আর এখানে চা স্টল রয়েছে, আর ওদিকে হয়েছে ফুচকা স্টল। তা চলো আর কেক কাটার জায়গাটা একবার দেখিয়ে দিই। এখানে কেক টেবিল, মানে কেক কাটার জন্য টেবিল রেডি হয়েছে। ডেকোরেশনটা সুন্দরই হয়েছে বেশ। আর কার কিরম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো দেখতে থাকো।
ওই না পা ধরো, ধরো তুমি।
বন্ধুরা দেখো, তোমরা তো জানতে আমার চশমাটা ভেঙে গেছে। দেখো আজকে আবার একটা নতুন ফ্রেম নিলাম, কিরম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো আবার জন্মদিনের মধ্যে ফিরে যাই, সঙ্গে থাকো।
সামনে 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 একে দাঁড়া, একে দাঁড়া, দাঁড়া একটু সাইড। এই যে দাঁড়া, ধরিয়ে দিই এটা।
হ্যাঁ, দিদি দিদির সাথে ভাইয়া দিকে
এদিকে এদিকে বাবা, এদিকে এদিকে না ইয়ে নে। আর মোমবাতি লাগবে না, লাগবে না, লাগবে না। এখন পরে, ওগুলো পরে। লালটা নিবো। এবার হচ্ছে না, এবার ধরো ধরো লাইটটা ধরো। এই টুটি, এসো এদিকে এসো।
বাঁ হাতটা ছেড়ে দাও, বাঁ হাত।
এইটা ছেড়ে দাও, একটা না একটা সামনে করে এখান থেকে এখান থেকে ধরো এদিকে। বলো happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Orin.
Happy birthday to you.
হাততালি দাও সবাই।
হাত দাও।
এই এই দিদি দিয়েছিস? হ্যাঁ, ও ঘরোয়া দেখলে মানে বোঝা যায়।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते करिया तान के तान के तान के टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग का टूट जाए राजा जी पलंग का।
দেখো এখন খেতে বসছে। আর বন্ধুরা দেখো আমি একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এত গরম আর পাচ্ছি না, এটাই লাস্ট ড্রেস। তা চলো তোমাদের সাথে মেনুটাও একটু শেয়ার করে নিই আর খাওয়া দাওয়া স্টার্ট করে নিই। দেখো আজকের মেনু। তা চলো খাওয়া দাওয়ার পর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হাত মুখ ধোবো। আর এখন সাড়ে বারোটা বেজে গেছে। তা আজকে তো ভিডিওটা পোস্ট করতে পারলাম না, আজকের ভিডিওটা তোমাদের কালকে দেখতে হবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, যতটুকু যা পারলাম সবই শেয়ার করলাম। তা চলো আজকের মতো এখানে ভিডিও শেষ করে দিলাম, ফিরে আসবো আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।